আমাদের উত্তরবঙ্গে কিছু সুন্দর সুন্দর স্থাপত্যশৈলী নিদর্শন আছে, যেগুলা আমরা অনেক সময় হচ্ছে বইয়ে পড়ি বা শুনি। তার মধ্যে একটা হইতেছে এই কান্তজির মন্দির। আমি মানে আমার অনেক আগে ইচ্ছা ছিল যে যেহেতু এটা একটা নামকরা স্থাপত্য নিদর্শন, মানে কান্তজির মন্দির কিন্তু এটা অনেক আগের, অ্যান্ড মানে অনেক বইয়ের পাতায় বা কাগজের নোটে এই কান্তজির মন্দিরের নাম উল্লেখ করা। সো একটা ইন্টারেস্ট জাগতো যে এই জিনিসগুলা হচ্ছে দেখব। যেমন বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, আমরা কিন্তু এগুলো ছোটবেলায় পড়ি। সো এই যে চলে আসছি দিনাজপুরের কান্তজির মন্দিরে। অ্যান্ড এটা মোস্ট ফেমাস একটা জায়গা, মানুষ মানে অনেক মানুষ হচ্ছে চিনেই যে কান্তজির মন্দির দিনাজপুর। এর ভিতরে ঢুকতে, ভিতর ঢুকতে কি আবার টিকিট লাগবো?
টিকিট
হ্যাঁ,
আরে না, কান্তিজিতে নেই। তুই তাহলে এখানে থাক, আমরা তাহলে ওকে ঘুরে নিয়ে এইটাই মানে ট্রেনটা আর কি।
কান্তজিউ মন্দির, মসজিদের বারান্দায় বসে ছবি তোলা নিষেধ। অ্যান্ড এই সেই কান্তজির মন্দির দিনাজপুরের। এখানে জুতা খুইলে হাঁটতে হয়, কিন্তু এটা তো ময়লা জায়গাটা,
পবিত্র যে এইখানে সোনার মূর্তিগুলো থাকে আর কি, এখন রাখেনি আর ভিতরে আছে,
কিন্তু এমনিতে কি নর্মালি রাইখা দেয়?
যখন পূজা হয় তখন রাখে, এখন তো সিকিউরিটি লাগবে দেখে রাখে।
দেখি পুরোটা ঘুরে দেখি।
এই কারুকার্য করা প্রতিটা একবারে মনে করো নিখুঁত কারুকার্য করা, প্রতিটা হাতের কাজ গোটাটা।
সেই সুন্দর, মানে এগুলা যে বানাইছে ওর মাথায়, মানে ওর মাথায় কি বুদ্ধি।
টেরাকোটা, টেরাকোটা বলে না, টেরাকোটা, এই টেরাকোটা।
হুম হুম এটা কি কুয়া না?
হ্যাঁ ওটা কুয়া।
ওইটাও একটা মন্দির। এনে কি কেউ থাকে রাতের বেলা?
না না না, এমনি ইয়ারা থাকে।
প্রত্যেকটা ওয়ালে এত সুন্দর সুন্দর করে এই মূর্তি এঁকে রাখছে।
মানে ওই আমলে বুঝছো, কোথায় কার সাথে যুদ্ধ হইছে, কি হইছে, কিভাবে হইছে, এইটাতে বর্ণনা আছে আর কি। এই যে লাইনটাতে পুরা বর্ণনা আছে,
হ্যাঁ।
এটা দেখলে বুঝতে পারবি। মানে ওরা।
কান্তজীর মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মাণ করেন। এটির নির্মাণ কার্য 1904 খ্রিস্টাব্দে শুরু হলেও শেষ হয় 1952 খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালের শেষ সময়ে। মন্দিরটির নবরত্ন বা 9 শিখর ছিল, কিন্তু 1897 সালের সংঘটিত একটি ভূমিকম্পে প্রায় সবগুলোই ধ্বংস হয়ে যায়। এছাড়াও এই মন্দিরে রয়েছে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন। জানা যায় সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাসব্যাপী রাসমেলা অনুষ্ঠিত হয়। জানা যায় মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকেই এই রাসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা চলাকালীন সময়ে অনেক তীর্থযাত্রী ভারত এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মন্দিরে তীর্থযাত্রা করে থাকেন। এছাড়াও মন্দিরের বাইরের দেয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী চিত্রায়ন করা আছে। পুরো মন্দিরে প্রায় 15,000-এর মতো টেরাকোটা টালি রয়েছে।
সো এই ছিল ইন টোটাল ভিডিও। আপাতত দিনাজপুরে আর ঘোরার মতো আমার তেমন কিছু নাই, জাস্ট মেইন ইন্টারেস্টটা ছিল একটু কান্তজির মন্দিরটা দেখব। সো এখান থেকে বেরোইলাম, বেরোয়া বাসার দিকে চলে যাব। কালকে ইনশাল্লাহ পঞ্চগড়ের দিকে যাওয়ার প্ল্যান আছে। সো এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।